আপনাদের সামনে আজকে আলোচনা করব পাইলস সম্বন্ধে। পাইলস নিয়ে অনেক মানুষ সমস্যায় ভোগেন, কারো রক্তজনিত, কারো বিনা রক্তজনিত। বহু জায়গায় ওষুধ খেয়েছেন কিন্তু কমছে না। আপনি সামান্য একটি ঘরোয়া পদ্ধতির মাধ্যম দিয়ে আপনি সুস্থ হয়ে উঠতে পারেন। সেটি কি? সেটি হচ্ছে কিশমিশের মাধ্যম দিয়ে। আপনি রাত্রিবেলায় দশ থেকে এগারোটি কিশমিশ আপনি ভিজিয়ে রাখুন এবং সেটি সকালবেলায় পানিটার সঙ্গে কিশমিশটা খেয়ে নিন। তাহলে দেখবেন কিছুদিন এভাবে খেতে থাকলে আস্তে আস্তে আপনার রক্ত পড়া এবং যে ফোলা জাতীয় জিনিসটা আছে সেটা আস্তে আস্তে কমতে থাকবে। আর কিশমিশ যেগুলো বড় টাইপের হয় সেটা সাধারণত হাইব্রিড হয়, যার জন্য চেষ্টা করবেন দেশিগুলো, ছোট কিশমিশগুলো নেওয়ার চেষ্টা করবেন। মূলত আঙ্গুর থেকে তৈরি কিশমিশ, তেমন কোনো আহামরি খরচ খরচ নয়, অল্প খরচের মধ্যে দিয়ে আপনি সুস্থ হয়ে উঠতে পারেন।